নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ আবারও একটি weight loss recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই মনে করেন রোগা হতে গেলে হয়তো ভাত রুটি সব খাওয়া ছেড়ে দিতে হবে, কিন্তু সেরকমটা একেবারেই নয়। আজ এমন একটা রুটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি যেটা ওজন কমাতে সাহায্য করবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে আমি এক কাপ পরিমাণে ওটস নিয়ে নিয়েছি। ওটসটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর, মানে শুকনো কড়াইতেই ভাজা যাকে বলে, ড্রাই রোস্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চা চামচ পরিমাণে ফ্ল্যাক্স সিডস, যেটাকে আমরা বাংলায় তিসি বলি। ফ্ল্যাক্স সিডসটা দেওয়ার পর দুটোকে একসাথে মিশিয়ে, মানে ফ্ল্যাক্স সিডস এবং ওটসটা একসাথে মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ ড্রাই রোস্ট করতে হবে। মোটামুটি মিনিট খানেক ড্রাই রোস্ট করলেই দেখবেন ফ্ল্যাক্স সিডসটা ফাটতে শুরু করছে। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, সর্ষের মতো কটকট আওয়াজ করে কিন্তু এটা ফাটতে শুরু করেছে। তো ঠিক এই রকম সময়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণে বেসন। আমি এখানে ছোলার বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে মটর ডালের বেসনও ব্যবহার করতে পারেন। তো এবার আবারও এই তিনটে উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ ড্রাই রোস্ট করব। এতে বেসনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে এবং রুটিটা খেতে কিন্তু তাতে অনেক বেশি ফ্লেভারফুল এবং সুস্বাদু লাগবে। তবে কোনো উপকরণই কিন্তু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজা চলবে না, একদম হালকা করে এগুলোকে ভাজতে হবে। বেসন খুব তাড়াতাড়ি পুড়ে যায়, সেই জন্য বেসনটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছিলাম। এবার আবারও হাই ফ্লেমে রেখে এটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। বেসনটা হালকা ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হবে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে এবং এই মিশ্রণটা ঠান্ডা হতে দিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার এই মিশ্রণটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। তো আমি এখানে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে মিশ্রণটা ট্রান্সফার করে দিচ্ছি। পুরোটা একবারেই ধরে যাবে, তবে আপনারা কিন্তু এটা অনেক বেশি পরিমাণে বানিয়ে স্টোর করেও রাখতে পারেন। আমি মিক্সার জারের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যাবে। দেখুন এটা একেবারে রেডি হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি হাতে তুলে যে এটা কতটা সুন্দরভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন আশা করি। তো এইরকমভাবে এটাকে গুঁড়ো করে নেওয়ার পর এটাকে একটা বড় বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি আমি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণে আটা। রেগুলার রুটি বানানোর জন্য আমরা যে আটা বাড়িতে ব্যবহার করি সেই আটাই এখানে ব্যবহার করেছি।
সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব এক চা চামচ মতো আদা বাটা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, এটা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এক মুঠো মতো ধনেপাতা কুচি নিয়েছি এবং একটা গাজর গ্রেট করে এখানে ব্যবহার করেছি। একদম মিহি করে গ্রেট করে এখানে গাজরটা ব্যবহার করবেন। সুপার হেলদি আর টেস্টি একটা রুটি এটা তৈরি হতে চলেছে। আটা আপনাকে কার্বোহাইড্রেট দেবে, ওটস প্রোটিন এবং ফাইবারের গুণে সমৃদ্ধ, বেসন কিন্তু প্রোটিনেরও খুব ভালো সোর্স এবং সাথে সবজিগুলো ভাইটামিনস প্রদান করবে। আমি আনাড়ি মানুষ, যতটুকু জ্ঞান ছিল সবটাই আপনাদের উজাড় করে দিয়েছি। বাকি আরও কিছু জানতে হলে অবশ্যই গুগল দাদার হেল্প নিতে পারেন। যাই হোক, সমস্ত উপকরণ শুকনো অবস্থায় প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এই উপকরণগুলো দিয়ে একটা ডো আমাদের রেডি করতে হবে। তবে একবারে হুড়মুড় করে বেশি জল ঢেলে দেবেন না, অল্প অল্প করে জল দিতে থাকবেন এবং মেশাতে থাকবেন। আর প্রত্যেক দিন রুটি করার জন্য আটা মাখতে যতটা কষ্ট হয়, মনে হয় আটা হাত থেকে ছাড়ছে না, কিন্তু এই ডোটা রেডি করার সময় দেখবেন ব্যাপারটা ততটাই সহজ মনে হবে, মানে খুব সহজেই এই ডোটা রেডি হয়ে যাবে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে এটাকে মেখে নিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে অন্তত আধ ঘন্টা মতো। প্রথম দিকে এটা একটু চিটচিটে মনে হবে, তবে মাখতে মাখতে দেখবেন একেবারে স্মুথ হয়ে যাচ্ছে। ব্যাস, আমাদের রুটির ডো এখানে একেবারে রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। আর আমি এখানে এক কাপ জল নিয়েছিলাম ডোটা রেডি করার জন্য, এখনও কিন্তু ওয়ান ফোর্থ কাপ মতো জল কাপে রয়ে গেছে। প্রায় তিরিশ মিনিট এই ডোটাকে রেস্টে রাখার পর এবার এটা দিয়ে আমরা রুটিগুলো রেডি করব। দেখুন ডোটা কিন্তু খুব সফট রয়েছে। হালকা হাতে আরও একবার এই ডোটাকে মেখে নিয়ে, মানে ওই পাঁচ ছ সেকেন্ডের জন্য আর কি, তারপর এই ডোটা থেকে লেচি কেটে নিয়ে আমাদের লেচিগুলোকে বেলে নিতে হবে। তো আমি একটু ছোট ছোট লেচি এখানে কাটছি, আপনারা যেমন রুটি খেতে পছন্দ করেন সেই রকম সাইজের লেচি কেটে নেবেন। প্রত্যেক দিনের রুটির তুলনায় এই রুটি যে বেশি সুস্বাদু ও স্বাস্থ্যকর সেটা তো বলাই বাহুল্য। সাথেই শুধু আটার রুটি খেয়ে এক গাদা কার্বোহাইড্রেটও ইনটেক করা হলো না। আমি কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে এই রকম ধরনের খাবার দাবার খেয়ে গত কুড়ি দিনে চার কেজি ওজন কমিয়েছি, না খেয়ে কিন্তু একেবারেই থাকিনি, বরং এই রকম ধরনের বেশি টেস্টি টেস্টি খাবার খেয়েছি। যাই হোক, লেচিগুলোকে একটু শুকনো আটাতে গড়িয়ে এগুলোকে রুটির মতো করে বেলে নিচ্ছি। এই রুটি বেলাটাও দেখবেন ভীষণ ইজি। যাই হোক, আরও একটা লেচি একই রকমভাবে আমি রুটির মতো বেলে নিয়ে তারপর রুটিগুলো সেঁকতে চলে যাব। আপনারা এই রেসিপিটা দেখতে দেখতে কে কে ভাবছেন ট্রাই করবেন, একটু কমেন্ট বক্সে হাত তুলুন দেখি।
যাই হোক, এদিকে দুটো রুটি আমি বেলে নিয়েছি। তো এরপর চলে যাব রুটিগুলো সেঁকে নিতে। গ্যাসে অলরেডি আমি তাওয়া গরম করে রেখেছি, তো গরম তাওয়ার ওপরে এই রুটিটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। এরপর বাকি প্রসেসটা রেগুলার রুটি করার মতো, মানে প্রত্যেকদিন রুটি আমরা যেভাবে করে থাকি সেভাবেই এই রুটিগুলোকেও সেঁকে নিতে হবে। প্রথমে দুপিঠ থেকে রুটিগুলোকে ভালো করে সেঁকে, চাইলে আপনারা ডিরেক্ট ফ্লেমের ওপরে দিয়ে এটাকে সেঁকে নিতে পারেন, তবে আমি প্রেফার করি এভাবে একটা নরম কাপড় দিয়ে চেপে চেপে রুটিটাকে তৈরি করে নিতে। যেহেতু কাঁচা লঙ্কা ধনেপাতা এগুলো রয়েছে, তাই যেখান থেকেই রুটিগুলো ফুলতে যাচ্ছে সেখান থেকেই ফুটো হয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে, তাই রুটিগুলো খুব বেশি ফোলেনি। আর এই রুটিগুলো না একেবারে নরম তুলতুলে হয়। তো একই রকমভাবে আরও একটা রুটি এখানে আমি সেঁকে দেখিয়ে দিলাম। এইভাবেই সমস্ত রুটি করে ফেলতে হবে। আর শুধু যারা রোগা হওয়ার জন্য ডায়েট করছেন তারা নয়, যারা ডায়েট করছেন না তারাও কিন্তু এই রুটি খেতে পারেন। হেলদি খাবার খেতে দোষ কোথায়, তাই না? আর এই রুটিগুলো এতটাই টেস্টি হয় যে এগুলোর সাথে একটু আচার বা একটু দই থাকলেই কিন্তু খাওয়া হয়ে যায়। আমি নিয়েছি একটু ঘরে পাতা টক দই, তার ওপর থেকে একটু বিট নুন, একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম। অল্প কিছু শশার কুচি নিয়ে নিয়েছি, খাবারের সাথে স্যালাড কিন্তু মাস্ট। রুটিগুলোর ওপর থেকে একটু ঘি মাখিয়ে দিচ্ছি, ওই হাফ চামচ মতো ঘি নিয়ে নিয়েছি, আর সব রুটিগুলোতে এই ঘিটাই মাখিয়ে নেব। আমি এখানে তিনটে রুটি করে নিয়েছি, তবে খাবো আমি কিন্তু দুটোই। আর চুটুর পুটুর ক্রেভিংয়ের জন্য অল্প একটু ভেন্ডি ভাজা নিয়ে নিয়েছি। তবে সত্যি কথা বলবো, এটা কিন্তু আমি প্লেটটা সাজানোর জন্য নিয়েছি, আমি কিন্তু খাইনি। রোগা হতে চাইলে এসব ভাজা পোড়া খাওয়ার জন্য সপ্তাহে যে কোনো একটা দিন বরাদ্দ করে নেবেন, রোজ খাবেন না। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। রুটির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।